চল হয়েছে, চল চল, যাও। তা চলো তোমাদের সঙ্গে নিয়ে সত্যদাকে নিয়ে এখন যাব তোমার ডক্টরের কাছ। মানুষটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এরকম ভাবে। আর চলো দেখি ডক্টরবাবু কি বলে। চলো, অসুবিধা হচ্ছে না তো?
না না হ্যাঁ
ঠিক আছে তো? অসুবিধা হলে বলবে আমাকে। এই জায়গাটা কি নাম জানো?
না কিনে বলছি তো বইপুরি আসা নাই তো খালি
তো মা বলছে এই জায়গাটার নাম আমি জানি না। এই জায়গাটার নাম হচ্ছে তোমার লায়ক বাজার। লায়ক বাজার, হ্যাঁ
বলছি তো বইপুরি আসা নাই আমার। তাই কিছু জানবা মাঝে মাঝে আসে সব জানবা।
হ্যাঁ, এই তো আমার সঙ্গে মাঝে মাঝে চলে আসবে।
সেই বাবা
এই জায়গাটা না, হ্যাঁ
তোমাদের কৃপায় ভগবান আশীর্বাদে তোমাদের আশীর্বাদে দশ না
মা এই জায়গাটার নাম জানে না। এই জায়গাটার নাম হচ্ছে লায়ক বাজার টোল, টোল ট্যাক্স আছে না, টোল ট্যাক্স জানলে?
হ্যাঁ বলছি তো জানবা।
তো চলো ডাক্তারবাবুর কাছে চলে এসেছি। এই যে ডাক্তারবাবুকে বলি, ইনি হচ্ছে গরিবের ডাক্তার।
আমি এসছি, ভিড় তোমার খুব কমই আছে। এই ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো। এই ডাক্তারবাবু হচ্ছে গরিব মানুষের ডাক্তার, আমরা গরিবের ডাক্তার বলে ডাকি, প্রত্যেকটা মানুষ জানে। তা চলো দেখি। ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়ে গেল, এক কথাই বললো যে বাহাদুর খুব ভালো করেছে এনেছো, তা এটাই আর কি। চলো আমি এমন ভাবে সত্যদাকে নিয়ে এসেছি, মানে মানে গাড়ি থেকে গাড়ির মধ্যেই ট্রিটমেন্ট করা যাবে আর কি। এই দেখো গাড়ির মধ্যে বিছানা করে এমন ভাবে দাদাকে আমি নিয়ে এসেছি, তা এটাই আর কি। মানে দাদাকে কোনো বেড বলো, তারপরে অন্য কোনো জায়গায় বলো, স্যালাইন দিতে যদি লাগে তাহলে এই গাড়ির মধ্যেই সবকিছু দাদার দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হয় না, হ্যাঁ।
ঠিক আছে স্যার, মাথায় দিয়েছে। এই সাইডে হিপ জয়েন্টটা ভেঙে গেছে, এই সাইডটা ঠিক আছে, এই সাইডে হিপ জয়েন্টটা ভেঙে গেছে। অপারেশন করতে, অপারেশন ছাড়া তো কোনো রাস্তাও নেই, আর এই অবস্থায় অপারেশন করেও কোনো লাভ হবে না।
ডাক্তারবাবু দেখে দিল, বাট এই যে মেডিসিন দিল, একটা পয়সা সত্যদার কাছ থেকে নিল না। এই জন্যই বলি যে জীবন ডাক্তার হচ্ছে গরিবের ডাক্তার। চলো ভালো হয়ে যাবে, এই নাও, এই গেঞ্জিটা তোমার জন্য নিলাম। বেচারি কদিন ধরে এই গেঞ্জিটা পরে, মানে জামাটা তোমার পরেই আছে পরেই আছে। যাই হোক মা, এইটা নিলাম, হ্যাঁ ঠান্ডার দিনে এটা বাড়িতে গিয়ে পরিয়ে দেবে। হ্যাঁ প্যাকেট করে দেখ, দাও প্যাকেট করে দেখ, এটা প্যাকেট করে দাও
কি আছে?
না, এটা খাও,
এই যাবো বাবা। আচ্ছা তুমি কিছু খাও, তুমি খাও খাও, তুমি একটু খাও।
আমি নিয়েছি ওখানে আছে রাখা। মায়ের মন দেখো, ছেলেকে না দিয়ে।
বাবা ভাই বাবা বলো মা বেটাই তো।
আমার আমার দিয়েছ খুব করছে বাবা, খুব করছে।
এটা একটা, ওইটা একটা, একটা করে। আর এইটা তোমার দিয়েছে তোমার দুবার করে, দুপুরে আর রাত্রে খাবার পরে। এটা একটা করে, এটা সকালে বিকালে খাবার পর।
হুম,
আর এইটাও দিয়েছে তোমার সকালে, এটা হচ্ছে খালি পেটে। এই দেখো আজকে আমার গাড়ি অ্যাম্বুলেন্সের ভূমিকা পালন করলো। আর এই যে দাদা এখানে বসে আছে, ওষুধগুলো সব বুঝিয়ে দিলাম। আর ডাক্তারবাবুকে মানে কি বলবো, কোনো কথা হবে না, একদম কোনো কথা হবে না। কারণ একটা টাকা নিল না আমার কাছে, যে বাহাদুর তুমি নিয়ে এসছো, আমি হ্যাঁ নিয়ে এসছি। তা ডাক্তারবাবু নিজের চেম্বার থেকে বেরিয়ে রাস্তার মধ্যে, মানে সত্যদাকে টোটো থেকে নামানো যাবে না, তা টোটোতে তোমার দেখলো। তা সত্যদার এই মানে এই সাইডের লাস্টের যে হাড়টা আছে, তা পাঁজরের যে হাড়টা, তা কোমরের যে হাড়টা, ওটা পুরো ভেঙে গেছে। আর সত্যদার বডিতে ছুরি লাগানো যাবে না, মানে অপারেশন কোনো মতেই হবে না, এটা ডাক্তারবাবু বললো। তা ডাক্তারবাবু বললো যে ওষুধের দ্বারাই ওই ঠিক হবে, তা এটাই আর কি। তা মানে জীবন ডাক্তারবাবু হচ্ছে গরিব মানুষের ডাক্তার, এটা সত্যি কথা, এটা বোলপুরের মানুষ জানে। তা আমি যতবার ডাক্তারবাবুর কাছে গেছি অসহায় মানুষকে নিয়ে, ডাক্তারবাবু কিন্তু চোখ বুজে ট্রিটমেন্ট করেছে, চিকিৎসা করেছে। তাই এইসব ডাক্তারবাবুকে স্যালুট, যুগ যুগ জিও। মানে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা শহরে এরকম ডাক্তার দরকার, তা এটাই আর কি। তা ভালো লাগলো। তা চলো সত্যদাকে নিয়ে দেখিয়ে এলাম। এই যে সত্যদার বাড়ি, আর ওই যে ওখানে সত্যদা বসে আছে। তা ওষুধ শেষ হলে আমি আবার ওষুধ নিয়ে আসবো ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে। তা চলো আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। তা রাখি, চলো টাটা, বাই।